এই কথা 100 ভাগ সত্য। বুজুর্গির বেশে, শাইখুল হাদিসের বেশে, মুহাদ্দিসের বেশে, অনেক আল্লাহওয়ালা খানদান পীর সাহেবের বেশে মুনাফিক লুকাই দিচ্ছে আমাদের সমাজের মধ্যে। কিন্তু আল্লাহ বলতেছেন, রসুল খুশি হওয়ার কিছু নাই, খুশি হয়েন না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিককে জাহান্নামের সবচেয়ে নিম্নতর স্তরে আমি শাস্তি দিব, আর দুনিয়াতে মুনাফিকের আরেক শাস্তি হবে। 17ই রমজান, তৃতীয় হিজরির শাওয়াল, তখন উহুদের যুদ্ধের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি হচ্ছেন। সাহাবায়ে কেরামকে বললেন, আবারও বদরের মতো কি করতে হবে, তৈরি হইতে হবে, তোমাদেরকে যেতে হবে। তখন তাশকিল যখন করলেন, 1000 সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেছে উহুদের ময়দানে যাবেন। আপনাদের কাছে খুশি লাগছে না 1000 শুনে? রাসূলের কাছে খুশি লাগছিল যে 1000, তাহলে ইসলামের অনেক বড় বিজয় হয়ে গেছে। কিন্তু আল্লাহ বলতেছেন, রসুল খুশি হওয়ার কিছু নাই, খুশি হয়েন না। আপনি ভাবছেন 1000 আপনার পক্ষে, আপনার লোক, আপনার দিনের জন্য জান কুরবান করনেওয়ালা। না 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 না, ওয়ামিনান নাস মান ইয়াবুদুল্লাহ আলা হারফ, সূরা হজ আয়াত নম্বর 11। অনেকে ঢুকে গেছে আপনাদের মধ্যে, এরা আসলে আপনাদের লোক না, এরা কিনারে কিনারে চলে, ইসলাম আর কুফুরের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে চলে। ইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি, যখন হালত পক্ষে থাকে, অনুকূলে থাকে, আপনার দিকে পরিবেশ পরিস্থিতি আপনার অনুকূলে থাকে, তখন আপনার চতুর্পাশে ইতমিনানের সাথে মেহনত করতে থাকবে এরা। আর ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন, আর যখনই পরীক্ষা চলে আসবে, হালত চলে আসবে, বিপদ চলে আসবে, মৃত্যুর চ্যালেঞ্জ চলে আসবে, ইন কালাবা আলা ওয়াজহি, আপনার চারপাশে এদেরকে খুঁজে পাবেন না, এরা মুখোশটা খুইলা কাফেরদের দিকে চলে যাবে, কাফেরদের সাথী হয়ে আপনার বিরুদ্ধে লড়াই করবে। রাসূল অবাক হয়ে গেলেন, বলে কি আমার মজমাই বলি কতজন, কেমনে কি? না না, 1000 তো টোটাল, বাট এই টাইপের কয়জন? রাসূল তো জানেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবা আয়াত নম্বর 101 বলতেছেন, ওয়ামিম্মান হাওলাকুম মিনাল আ'রাবি মুনাফিকুন, আপনার চতুর্পাশে মুনাফিক ঘিরে রাখছে, মুনাফিক গিজ গিজ করতেছে আপনার মজলিসের মধ্যে। সাথে সাথে রাসূলের কাছে মনে হইল, মনে হয় মুনাফিক না দুর্বল ইমানদার, না বুঝা মনে হয় আমার বিরোধিতা করতেছে। সাথে সাথে আল্লাহ জানাই দিলেন, না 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 না, মারাদু আলা নিফাক, দুর্বল ইমানদার না, এরা মুনাফিকি করার নিয়ত কইরে ভিতরে ঢুকছে, মুনাফিকি এক বছর করে গেছে, এখনো মুনাফিকি করতেছে, যুদ্ধের ময়দানে যায় মুনাফিকি করবে।
রাসূল আশ্চর্য হয়ে তাকানো শুরু করলেন, তাহলে আমার মজলিসের মধ্যে এরা কারা? সাহাবীও আছে, মুনাফিকও আছে, তাহলে সাহাবীকে মুনাফিককে তাকানোর চেষ্টা করতেছেন, চিনার চেষ্টা করতেছেন। আল্লাহ জানাই দিলেন, লা তা'লামুহুম, হে নবী, মুনাফিকদেরকে এত বোকা মনে করেন না যে চেহারার মধ্যে মুনাফিকের দাগ লিয়ে ঘুরবে। ও এত চালাক, এত চতুর, এত ধুরন্ধর, আপনি নবীও কোনটা সাহাবী আর কোনটা মুনাফিক আলাদা করতে পারবেন না। আল্লাহ বলতেছেন যে মুনাফিক, রাসূলের চর্মচক্ষু খোলা ছিল, অন্তর্চক্ষু খোলা, ওহী খোলা, ইলহাম খোলা, কাশ খোলা, ফেরাসত খোলা, বাসিরত খোলা, সব বাহ্যিক, আত্মিক, রুহানি সব যোগ্যতা রাসূলের খোলা। তারপরেও আল্লাহ বলতেছেন, হে নবী, সব যোগ্যতা দিয়েও উম্মতের মধ্যে মুমিন আর মুনাফিক আলাদা করতে পারবেন না। কারণ মুনাফিকরা এত চতুর হয়, উম্মতের মধ্যে এমন ভাবে মিশে থাকে। নাহনু না'লামুহুম, তবে আমি আল্লাহ প্রত্যেকটা মুনাফিককে চিনি। সানুআযিবুহুম মাররাতাইন, আমি মুনাফিকদেরকে ডাবল শাস্তি দিব। এক নম্বর শাস্তি যেটা আখিরাতে হবে সেটা কি? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিককে জাহান্নামের সবচেয়ে নিম্নতর স্তরে আমি শাস্তি দিব। আর দুনিয়াতে মুনাফিকের আরেক শাস্তি হবে, সেটা কি? এত বছর মনে করলাম কত বড় বুজুর্গ, মুরব্বী, আল্লাহওয়ালা, হুজুর, পীর সাহেব, সবকিছু ভাবলাম, যখন চেহারাটা পরিষ্কার হয়ে যাবে এটা তো মুনাফিক, তো মানুষ দেখে দেবো ওহো, এটার আগে কত ভালো মনে করতাম, কিন্তু আসলে কত বড় মুনাফিক। দেখবে আর লজ্জা দিবে, এই লজ্জাটা হবে দুনিয়ার প্রথম শাস্তি। নাউযুবিল্লাহি মিন যালিক। কে বলতেছেন এই কথা? আল্লাহ। ভাই একটু চিন্তা করি, যদি রাসূলের জমানায় রাসূলের মজলিসে সাহাবীদের বেশে মুনাফিক লুকায় থাকতে পারে, তাহলে এই জমানায় সাহাবীদের চেয়ে উত্তম কোন বেশ আছে নাকি? সাহাবীদের সমপরিমাণ আছে নাকি? তাহলে সাহাবীদের বেশে যদি মুনাফিক লুকায় থাকতে পারে, এই জমানার সবচেয়ে বড় বুজুর্গির লেবাসের ভিতরে মুনাফিক লুকায় থাকতে পারে না? এর মানে কি এই সব সাহাবী মুনাফিক ছিলেন? নাউজুবিল্লাহ। তাহলে সব বুজুর্গ মুনাফিক এটা বলা যাবে? কিন্তু এই কথা 100% সত্য। বুজুর্গির বেশে, শাইখুল হাদিসের বেশে, মুহাদ্দিসের বেশে, অনেক আল্লাহওয়ালা খানদান পীর সাহেবের বেশে মুনাফিক লুকায় দিচ্ছে আমাদের সমাজের মধ্যে, নিঃসন্দেহে। রাসূলের হাদিস আর আল্লাহর কোরআন সত্য থাকলে কিয়ামত পর্যন্ত ইসলামের মধ্যে মুনাফিক লুকায় থাকবে। এইটাই প্রমাণ করে এই মেহনত হক। 5 টাকা নোটের নকল হইতে দেখছেন কোনোদিন? জাল নোট আছে 5 টাকা? 50 টাকার আছে? না, পুষায় না। 50 টাকা জাল নোটে 40 টাকা খরচ, 10 টাকা লেগে জাল করে লাভ আছে, ভিক্ষা করলে তো 10 টাকা পাওয়া যায়। তাহলে কি করতে হবে? নকল করতে হবে 1000 টাকা নোট।
নকল করতে হবে 500 টাকা নোট, যেখানে 100 টাকা খরচ করলেও 400 টাকা লাভ, আর 1000 নোট যদি বানায় তাহলে 100 টাকা খরচ করলে 900 টাকা লাভ, ওইটার মধ্যে খরচ করতে হবে। এরকম সুটকা ফুটকা দলের ভিতরে মুনাফিক ঢুকে না। যে মেহনতের মধ্যে মুনাফিক ঢুকলে ইসলামের ক্ষতি করা যাবে, মুসলমানকে টুকরো টুকরো করা যাবে, মুসলমানের ইসলাম অর্জনের মেহনত ভেঙে দেওয়া যাবে, ইসলামের কাঠামো নষ্ট করে দেওয়া যাবে, ওই মেহনতের মধ্যে মুনাফিক ঢুকে। তার মানে বোঝা গেল মুনাফিকরাও বুঝে ফেলাইছে এটা হচ্ছে হক মেহনত। রাসূলের মেহনত আর আমাদের মেহনত মিলতেছে কিনা?